আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা মূলত চাকরি পাচ্ছেন না তাদের জন্য বর্তমান সময়ে এই বছর প্রচুর সার্কুলার আছে। আজকেও তাদের মধ্যে একটা উল্লেখযোগ্য বড় সার্কুলার আলোচনা করব। তো আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং বিস্তারিত যদি কিছু জানতে চান কমেন্ট করবেন। তো এখানে রয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। প্রথমে রয়েছে সিনিয়র নকশাবিদ, এক বারো গ্রেডের চাকরি, চারজনকে নেওয়া হবে। এখানে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। তারপর রয়েছে পরিসংখ্যান সহকারী, অনেক বড় একটা সার্কুলার, তেরো গ্রেডের পঁচাশিটি পদ। পরিসংখ্যান, অর্থনীতি বা গণিতে অনার্স করতে হবে, চার বছর মেয়াদি, দ্বিতীয় শ্রেণীর। এখানে শুধুমাত্র তিনটা বিষয়ে যারা অনার্স পাশ করছে তারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছেন ইনুমারেটর, তো তেরো গ্রেডের চারটি নেওয়া হবে। এখানেও পরিসংখ্যান, গণিত, অর্থনীতিতে অনার্স যারা করেছেন তারা আবেদন করতে পারবেন, অন্য সাবজেক্ট যারা তারা পারবেন না। এটা হচ্ছে মেইন কথা। তারপর রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, দুইশো ছাব্বিশটি পদ, তেরো গ্রেডের চাকরি। এখানে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিতে অনার্স যারা তারা আবেদন করতে পারবেন। এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট এগারো জনকে তেরো গ্রেডের চাকরি, পরিসংখ্যান, গণিত বা অর্থনীতিতে অনার্স করতে হবে। কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের দশটি পদ, এখানে বিজ্ঞানে অনার্স পাস করতে হবে। টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নকশাবিদ তেরো গ্রেডের চাকরি, তিনজনকে নেওয়া হবে, ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। রয়েছে নকশাবিদ, এটা বলছি। তারপর রয়েছে হিসাবরক্ষক, একজনকে চোদ্দ গ্রেডের চাকরি, বাণিজ্যে অনার্স পাস করতে হবে। তারপর রয়েছে উচ্চমান সহকারী, আটজনকে নেওয়া হবে, অনার্স পাস এবং টাইপে গতি থাকতে হবে। রয়েছে ক্যাশিয়ার, চোদ্দ গ্রেডের দুইটি নেওয়া হবে, বাণিজ্যে অনার্স পাস করতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয়টি পদ, চোদ্দ গ্রেডের চাকরি, এখানে বাণিজ্যে সরি বাণিজ্যে সরি উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাস করতে হবে, ষাটলিপিতে উত্তীর্ণ হতে হবে, তা বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ গতি থাকতে হবে। জুনিয়র নকশাবিদ নয়টি পদ, চোদ্দ গ্রেডের চাকরি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা কোর্স থাকতে হবে। কম্পোজিটর রয়েছে চারটি, চোদ্দ গ্রেডের চাকরি, এখানে রয়েছে অনার্স পাস বা সমমান ডিগ্রি, স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সের ডিগ্রি উত্তীর্ণ। স্টোর কিপার রয়েছে চোদ্দ গ্রেডের একটি নেওয়া হবে, অনার্স পাস করতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে বিয়াল্লিশটি, ষোলো গ্রেডের, তো এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। রয়েছে ডুয়েল ডাটা অপারেটর বারো জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটি নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের চাকরি তেইশ জনকে নেওয়া হবে, ইন্টার পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। বুক বাইন্ডার রয়েছে তিনটি, ষোলো গ্রেডের চাকরি, টেন পাস এবং ইন্টারমিডিয়েট পাস এবং পাবলিকেশন অ্যান্ড স্টেশনারি বাধাই কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক রয়েছে পাঁচটি, ষোলো গ্রেডের চাকরি। তো হালকা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো নিয়োগের ক্ষেত্রে বর্তমান যে কোটা রয়েছে এই কোটা পদ্ধতি ফলো করা হবে। তো এখানে যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নাই। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। ষোলো তারিখ শুরু হবে মার্চের এবং শেষ হবে পাঁচ এপ্রিল বিকেল পাঁচটা। তো এখানে সম্পূর্ণভাবে দেখে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ ফিল আপ করে। যারা অনলাইনে আবেদন করছেন তারা এর আগে আবেদন করবেন না। পরীক্ষা ফি না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদনপত্র গৃহীত হবে না, এই হচ্ছে কথা। তো এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি বিস্তারিত বলবো। এবং ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা পরবর্তী এবং বেল আইকন বাটনটি চালু করলে পরবর্তী ভিডিওটা আগে পাবেন। ধন্যবাদ।